তোমার ফোনে গান শুনলে বা ভিডিও চালালে সাউন্ডটা কি মেঘে ঢাকা লাগছে? আজকে আমি দেখাবো এমন একটা সেটিং যেটা অন করলে তোমার ফোনের সাউন্ড একদম স্টুডিও কোয়ালিটি ক্লিয়ার হবে। চলো তাহলে শুরু করি। আমাদের অনেকের ফোনে সাউন্ড কোয়ালিটি কম শোনায়, কারণ ডিফল্ট সেটিংগুলো ঠিকমতোভাবে টিউন করা থাকে না। বিশেষ করে মিড রেঞ্জের ফোনে সাউন্ড কোয়ালিটি লো হয়। তো তোমার যদি এরকম সমস্যা থাকে, সাউন্ডটি ক্লিয়ার আসছে না বা সাউন্ডটি আগের চেয়ে অনেক কমে গেছে, তাহলে এই ভিডিওটি দেখে সেটি আপনি ঠিক করে নিতে পারবেন। কারণ তোমার একটা লাইকে আমার ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করবে। আর যদি পারেন ভিডিওটা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন, তারা যাতে এই ভিডিওটি দেখে তাদের সমস্যা ঠিক করতে পারে। তো শুরুতে ফোনের সেটিং ওপেন করুন, স্ক্রল করে নিচের দিকে আসুন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংটার মধ্যে ক্লিক করুন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসুন, এখানে আপনি একটি অপশন পাবেন সাউন্ড ইফেক্ট সেটিং বা অডিও সেটিং নামে একটা অপশন থাকবে, সেটার মধ্যে আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন মিউজিক, এই মিউজিকের মধ্যে ইকোলাইজার, এই ইকোলাইজারে আপনি সেট করে দেবেন। তো এই সেটিংটা অন করলে আপনার ফোনের সাউন্ড ইফেক্ট অনেকটাই ক্লিয়ার আসবে। এবার যদি আপনার মোবাইলের সাউন্ড আগের চেয়ে অনেক কম শোনা যাচ্ছে, তাহলে আপনি এখান থেকে ব্যাক আসুন। আপনার মোবাইলের এই যে স্পিকারের হোলগুলো রয়েছে, এই হোলগুলোকে আপনি চেক করে দেখুন কোনো পানির সাথে ময়লা ধুলোবালি নেই তো। যদি থাকে একটি শুকনো ব্রাশ নিয়ে আপনি সেগুলোকে আগে বের করুন। তো এই প্রসেস থেকে আপনি তো স্পিকারের বাইরের ধুলোবালিগুলোকে বের করলেন, কিন্তু স্পিকারের ভেতরের ধুলোবালিগুলো বের করার জন্য আপনার মোবাইলের মধ্যে একটা ডিফল্টভাবে সেটিং দেওয়া রয়েছে, যেটা থেকে আপনার ফোনের স্পিকারের পানির সাথে ময়লা ধুলোবালিগুলো খুব সহজে বের করে দিতে পারবেন। তো আপনাদের কাছে যদি রিয়েলমির কোনো ফোন থাকে তাহলে আপনি পেয়ে যাবেন রিয়েলমি ল্যাব। আপনি রিয়েলমি ল্যাবের মধ্যে ঢুকে যাবেন। এই রিয়েলমি ল্যাবের মধ্যে আসার পর ইনজেক্ট ওয়াটার ফ্রম স্পিকার এটার মধ্যে ক্লিক করবেন। এই সেটিং থেকে আপনার মোবাইলের স্পিকারের মধ্যে যতই পানির সাথে ধুলো ময়লা বালি থাক সেগুলোকে বের করে দেবে। আপনি নিচে দেখতে পাচ্ছেন ইনজেক্ট ওয়াটার, এই ইনজেক্ট ওয়াটারের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন, তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। এই সেটিংগুলো করার পরে আপনার মোবাইলের সাউন্ড অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও এরকম টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।